শুরুতে ষাট কোটি থাকলেও পরে ব্যয় বেড়ে দাঁড়ায় একশো পঁচিশ কোটি টাকা। নকশা করতে খরচ সাড়ে তিন কোটি। রাজনৈতিক বিবেচনায় নেওয়া হয়েছে, তাই বাহাত্তর কোটি টাকার প্রকল্পের দ্বিতীয় ধাপ বাতিল করেছে গণপূর্ত বিভাগ। ছাত্র জনতার অভ্যুত্থানের পর রাজশাহীতে নির্মাণাধীন বঙ্গবন্ধু স্কয়ারের এখন কি হবে তা নির্ধারণ করতে পারছে না আরডিএ। হাবিবুর রহমান পাপ্পুর ছবিতে মওদুদ রানার রিপোর্ট।
বঙ্গবন্ধুর চেতনা, মুক্তিযুদ্ধের প্রকৃত ইতিহাস সমুন্নত রাখার লক্ষ্যে দু হাজার সতেরো সালে বঙ্গবন্ধু স্কয়ার প্রকল্প গ্রহণ করে রাজশাহী উন্নয়ন কর্তৃপক্ষ। মেয়াদ শেষ হলেও প্রকল্পের প্রথম ফেজের কাজ চলছে এখনও।
রঙের ফাইনাল কাজটা করছি। অডিটোরিয়াম আছে, কফি শপ আছে, তারপরে আপনার শিশু লাইব্রেরি আছে।
রাজনৈতিক বিবেচনায় এ প্রকল্প নেওয়া হয়েছে এমন বাস্তবতায় সম্প্রতি গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয় একাত্তর কোটি একাশি লাখ বিরাশি হাজার টাকা ব্যয়ে প্রকল্পের দ্বিতীয় ফেজ বাতিল করেছে। রাজশাহী উন্নয়ন কর্তৃপক্ষের তথ্য মতে দু হাজার সতেরো সালে দুই কোটি টাকা ব্যয়ে প্রকল্পের নকশা করে পরামর্শক প্রতিষ্ঠান। উনষাট কোটি আঠাশ লাখ টাকা বাস্তবায়ন ব্যয় ধরে দু হাজার আঠারো সালে প্রকল্প পাশ হয়। অবকাঠামো নির্মাণ শুরু হয় দু হাজার বিশ সালে। কাজের মাঝে নকশায় পরিবর্তন এনে আরও এক কোটি চুয়াল্লিশ লাখ টাকা নেন পরামর্শক প্রতিষ্ঠান। কর্মকর্তাদের বিদেশ ভ্রমণ সহ সংশোধনের পর নানা খাতে প্রকল্পের ব্যয় বেড়ে দাঁড়ায় একশো পঁচিশ কোটি টাকা।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
পরবর্তীতে তারা বিভিন্ন অজুহাত দেখিয়ে বিভিন্ন ম্যাটেরিয়ালসের দাম বাড়ে, প্রজেক্টটা অনেক এক্সটেন্ড করে নেয়। দুর্নীতির কারণে এই কাজগুলো হচ্ছে। আমার মনে হয় জবাবদিহিতা এবং স্বচ্ছতা খুবই মানে প্রয়োজনীয়।
পরিকল্পনা ছিল এক একর জমির উপর তিনতলা ভবনটিতে থাকবে গাড়ি পার্কিং, জলধারা বেষ্টিত বঙ্গবন্ধুর ভাস্কর্য, স্থায়ী আর্ট গ্যালারি, আধুনিক রেস্তোরাঁ, দৃষ্টিনন্দন ল্যান্ডস্কেপ। তবে ছাত্র জনতার অভ্যুত্থানের পর সেই পরিকল্পনা বাতিল করেছে সংশ্লিষ্টরা। এখন এ ভবন কি কাজে ব্যবহার হবে সেটি নির্ধারণ করতে পারছে না কর্তৃপক্ষ।
রাজশাহীবাসীর জনস্বার্থে, রাজশাহীবাসীর কল্যাণে এবং বর্তমান সরকারের যে চেতনা, বর্তমান সরকারের যে নীতি, বর্তমান সরকারের যে নির্দেশনা, সেটি বাস্তবায়ন করার জন্য এটির দ্বিতীয় ফেজ আমরা একটি প্রকল্প তৈরি করছি। এটি সদস্য সরকার অনুসরণ করলে, অনুমোদন দিলে আমরা সেই অনুসারে এটি বাস্তবায়ন করব।
নাগরিক সমাজের প্রতিনিধিরা বলছেন, রাজনৈতিক উদ্দেশ্যে নেয়া প্রকল্পটি পুরোটা অপচয়। প্রকল্প বাস্তবায়ন ব্যয় দ্বিগুণ হয়েছে দুর্নীতির জন্য।
এইসব প্রকল্প তো রাজনৈতিক প্রকল্প, মানে এগুলো জনগণের কাজে আসবে কিনা সেটা তো আমরা এটা বলাই বাহুল্য, সবাই বুঝে যে এটা জনগণের কাজে আসবে না।
প্রকল্পটির খরচ দ্বিগুণের বেশি হলে যৌক্তিকতা যাচাইয়ে গঠিত হয়েছিল তদন্ত কমিটি। তদন্তের পর খরচ বৃদ্ধিকে সমর্থন দিয়েছিল কমিটি। মওদুদ রানা, সময় সংবাদ, রাজশাহী।